নোয়াখালীতে সবচেয়ে বড় যে সমস্যাটি হচ্ছে বৃষ্টি আতঙ্ক এবং বন্যার আতঙ্ক। বিগত কয়েকদিন যাবৎ বৃষ্টির প্রভাবে এই এলাকা গোটা ডুবে ডুবে অবস্থা। এর মধ্যে এই নোয়াখালীর কবিরহাট উপজেলার ধানশালিক ইউনিয়নের 3, 4, 5, 6 নং ওয়ার্ডের বর্ডারে আমি এখন এই মুহূর্তে রয়েছি। আপনারা যাদেরকে দেখছেন, এনারা স্বেচ্ছায় শ্রম দিয়ে খাল পরিষ্কার করছেন। তারা যেটি বলছেন বা তাদের যেটি অভিযোগ, নদীতে যখন জোয়ার আসে, খাল দিয়ে জোয়ারের পানি এদিকে ঢোকে, যেখান থেকে পানি নিষ্কাশন হতে পারে না, সেখানে জলাবদ্ধতা বেশি দেখা দেয় এবং সেই জলাবদ্ধতার কারণে তাদের ঘরে পানি ঢুকে।
অনেক কষ্টে দিন যাপন করতে হচ্ছে এই এলাকার মানুষকে।
আমরা যদি তাদের কাছ থেকে শুনতে চাই, আর একটু জানিয়ে রাখি,
দর্শক, আমার পেছনে 1 কিলোমিটার দূরে রয়েছে সেই আলোচিত রিকশাওয়ালার বাঁধ।
এই বাঁধ এলাকার মানুষের সাথে আমরা কথা বলে, তারা রাজি আছে বাঁধ কাটতে, কিন্তু বাঁধ কাটার আগে এই পাশে তিনটি সুইচ গেট আছে। এই সুইচ গেটগুলো যদি খুলে দেওয়া হয়, তাহলে তাদের বাঁধ কাটতে কোনো সমস্যা নেই, আতঙ্ক ও তাদের মাঝে বিরাজ করে। সেই ক্ষেত্রে তারা যেটি বলছেন যে বাঁধ কেটে দেওয়ার আগে সুইচ গেট খুলে দেওয়া হোক, তারপর তারা বাঁধ কাটুক, সেই ক্ষেত্রে রিক্সাওয়ালার দোকানের এই এলাকার মানুষের কোনো আপত্তি নাই। এখানে যে জলাবদ্ধতা এবং যে সমস্যাগুলো রয়েছে, আমরা একটু এখানকার স্থানীয়দের কাছ থেকে শুনতে চাই যে তারা কি সমস্যাগুলোর মুখোমুখি হচ্ছেন। যদি আমরা একটু কথা বলতে চাই, কি সমস্যা হচ্ছে আপনাদের এই এখানের জন্য?
আসলে দীর্ঘদিন পর্যন্ত বৃষ্টি বাদলের কারণে যায় যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, বাড়িঘর সব ডুবে আসলে আমাদের চলাচলের খুবই অসুবিধা। এবং আমাদের যে তাকিয়া খাল, তাকিয়া খালের সাথে যে 3 এবং 4, 5 নম্বর ওয়ার্ডের যে সংযুক্ত যে বাইপাস খালগুলা, এগুলা জোয়ারের পানি, এক হলো জোয়ারের পানির সমস্যা, তৃতীয় কথা হলো সকালে হয়তো বৃষ্টি নাই, বিকালে বৃষ্টি হচ্ছে, যা হচ্ছে এগুলা নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই। খালগুলা মানুষের জনগণে চাল বসায় একবারে পানি আবদ্ধ করে রাখছে। এই কারণে আজকে 3 দিন ধরেই আমরা এগুলা নিজ উদ্যোগে সাধারণ জনগণ নিয়ে, কেউ দেখছেন না, কোনো নেতা ফেতা বা কারো কোনো উদ্যোগ নাই। এই কারণে আমরা নিজেরাই নিজেদের স্বেচ্ছায় শ্রম দিয়ে আজকে 3 দিন পর্যন্ত আমরা খাল পরিষ্কার করতে, নিষ্কাশনের জন্য এখনও আরও 2 দিন লাগবে। এখন এই অবস্থার ভিতরে যে আমরা বসবাস করি, আমাদের বাড়িঘর একদম গাড়া গুড়া যা আছে সব কিছু জলাবদ্ধতার ভিতরে আমরা খুব কষ্টের ভিতরে আছি আজকে প্রায় 1-1.5 মাস পর্যন্ত।
আমরা আরেকটু শুনতে চাই, এই জলাবদ্ধতা নিরসনে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা যদি বলতেন।
আমরা দীর্ঘদিন, দীর্ঘ 2-3 মাস পর্যন্ত এই এলাকাতে খুব কষ্ট ভোগ করতেছি। আমাদের ধানশালিক ইউনিয়ন 3, 4, 5 নম্বর ওয়ার্ড, আমরা এখানে আমাদের বাড়িঘর, জায়গা জমি সব ডুবা। তার জন্য আমরা আপনাদের কাছে এটার হেল্প চাই।
আপনাদেরকে কবিরহাট উপজেলা প্রশাসন বা প্রশাসনের পক্ষ থেকে কেউ এই বাঁধ কাটার উদ্যোগ বা পানি নিষ্কাশনের উদ্যোগ নিয়েছে কিনা বা প্রতিশ্রুতি দিয়েছে কিনা?
না, এরকম আমাদের কাছে কোনো ইয়ে আসে না।
আপনারা জানিয়েছেন?
আমরা জানিয়েছি এবং এটা নিষ্কাশনের জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। আজকে দীর্ঘ প্রায় 1 মাস পর্যন্ত বলতেছে, কিন্তু আর কোনো ব্যবস্থা নাই। কেউ আমরা আসতেছিও না, দেখতেছিও না, কোনো নিষ্কাশনের কোনো ব্যবস্থা আছে, কিন্তু শুনতেছি এটা নিষ্কাশনের ব্যবস্থা নিছে, সয় সয় হয়ে যাবে, দ্রুত হয়ে যাবে, এটা নিষ্কাশন ব্যবস্থা আছে, এই ধরনের কথা শুনতেছি শুধু আজকে 1 মাস পর্যন্ত। এখন দেখতেছি কোনো কিছুই ব্যবস্থা নেওয়া হয় না, এই কারণে আমরা সাধারণ জনগণ এটা উদ্যোগ নিয়ে কাজ করতেছি।
যেমন শুনছিলেন যে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হবে, এটা শুধু তাদের বুলিতেই সীমাবদ্ধ, কাজের কাজ কিন্তু কিছুই হচ্ছে না। আপনি একটু বলবেন যে কি সমস্যা হয়? আপনি একটু যেমনটি বলছিলেন যে সমস্যা
আমি বলছিলাম যে সমস্যাটা হচ্ছে আমাদের যে 3 নম্বর এবং 4 নম্বর ওয়ার্ডের যে অবস্থা, আমাদের বাড়িঘর এখন পর্যন্ত ডুবা। কিন্তু আমাদের যে চেয়ারম্যান মহোদয় আছে ওনারাও বলছে, তারপর মেম্বাররা আছে ওনাদেরকেও বলা হয়েছে, ওনারা বলছে টিএনও সাহেবের সাথে ওনার সাথে যোগাযোগ হয়েছে যে ওনাদেরকে বলছে এটা করার জন্য। সামনে আছে আমাদের সাপরাশি খাল, ওই খালেও কিন্তু এরা যে ইন্দোনেশিয়া খাল যেটা, এটারে সাফ করছে। আমাদের এটা এরকম করার কথা ছিল কিন্তু করে নাই। তাই এখন আমরা আমাদের নিজ উদ্যোগে এই কাজে সহযোগিতা কামনা করছি, এটা আর কি।
আচ্ছা, আরেকটু বিষয় শুনতে চাই মুরব্বী, আপনি একটু বলবেন যে এখানে আমরা যেমনটি দেখছি যে রিক্সাওয়ালার দোকানের বাঁধ নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছিল যে এই রিক্সাওয়ালার বাঁধটা কাটার জন্য, কিন্তু আপনারা বলছেন যে এই বাঁধে আপনাদের কোনো প্রভাব পড়ে না, আসলে সত্যিটা কি একটু বলবেন?
না, সত্যি প্রভাব পড়ে, পড়ে মানে যেমন আমরা কই রিক্সাওয়ালা পাটটা যদি কাটি ফেলায়, তাহলে পিছে যে লোকগুলো আছে ওগুলা সব এক দুলুর সাথে চলে যাবে, বুঝছেন? এই কারণে যায় এলাকাবাসী এটারে বাধা দিতেছে। যদিও মেল আমরা কই যে সুইচগুলো আছে, এই সুইচগুলো যদি কাটি দেয়, খুলি দেয়, নিয়ন্ত্রণ করি, তাহলে আর কোনো সমস্যা হয় না। বান কাটি দিলে 600 ব্যাগে কাটি দেবে, এটাই আমাদের।
মানে সুইচ গেট গুলো খুলে দেওয়া হলে তারপরে স্বেচ্ছায় আপনারা বাঁধ কাটতে
কাটতে রাজি আছি আমরা, 100 বার নয়, আমরা যেদিন আমরা সুইচ গেট খুলি দে, খোলা দে, তাহলে সেদিনে আমরা কই লগাতার লগে আমরা বাঁধ কাটি দিবার মতন আঙ্গ সমর্থন আছে, আমরা নিজে উদ্যোগে কাটি দিব, কে বলানো লাগবে না।
সুইচ গেট খুলে দিলে বান কাটতে তো সমস্যা নাই।
আমরা এই যে বাঁধটা বাঁধি রাখছি, এই বাঁধটা শুধু আমরা যে ওই সমস্যাগুলো, মাইজদী, সোনাপুর, সমুদ্র, সব পানিগুলো ওই জায়গাতে নামে। তো ওটা আমাদেরও কাজ, ওটা মোটামুটি কথা সুইচ গেট খুলে দিলে বা আমরা বাঁধটা কেটে বাইতে থাকি, এটাই আর কি।
ধন্যবাদ। আপনারা যেমনটি শুনছিলেন যে তারা যেমনটি বলছে যে সুইচ গেটগুলো খুলে দেওয়ার পরে তারা স্বেচ্ছায় বাঁধ কেটে দিবেন, যে বাঁধ নিয়ে কিন্তু এই এত তর্ক বিতর্ক, আলোচনা সমালোচনা। আমরা উপজেলা প্রশাসনের কাছে এই এলাকার মানুষ যেটি দাবি জানিয়েছেন যে দ্রুত সময়ের মধ্যে সুইচ গেটগুলো খুলে দেওয়া হোক, রিক্সাওয়ালার বাঁধ তারা স্বেচ্ছায় কেটে দিবে, তাহলে এই দেশে, এই এলাকায় কোনো জলাবদ্ধতার প্রভাব পড়বে না। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam24 ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন, অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।